সুপ্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে জানিয়ে দেব শুরুতে শিরোনাম বিস্তারিত প্রতিবেদনে তার আগে যারা এই চ্যানেল একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ সংগঠন চাঙ্গা করতে দাওয়াই দিলেন হাসিনা বললেন আন্দোলনে পরিকল্পনা করতে হবে দলের ছাত্র সংগঠন বর্তমানে নিষিদ্ধ স্বাভাবিকভাবে সন্নসার নেতৃত্ব এই অবস্থায় সংগঠনকে চাঙ্গা করার দিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনা রবিবার আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দেওয়া ভার্চুয়াল বক্তৃতায় সংগঠনের সদস্যদের কি করণীয় তা বাতলে দেন নির্দেশ দেন আরো শক্তিশালী হয়ে মাঠে নামতে হবে বলেন অনুসংযোগ বাড়াতে হবে রবিবার ছিল ছাত্রলীগের প্রতিষ্ঠা দিবস তবে ইউনুস প্রশাসন ওই সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করায় বাংলাদেশে কোনো কর্মসূচি পালিত হয়নি রাতে ভার্চুয়াল বক্তৃতায় আওয়ামী লীগের সর্বময় নেত্রী হাসিনা বলেন আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের উপর নির্যাতন খুন গণহত্যা করে সংগঠন পঙ্গু করে দেওয়া হয়েছে তার দাবি কারাগারে একশো আঠারো জনকে হত্যা করা হয়েছে সংগঠনের নেতাকর্মী যারা কারাগারে বন্দী তাদের খাবার ও শোয়ার জায়গাটুকু দেওয়া হচ্ছে না এই নির্যাতিতদের তথ্য সংগ্রহ করে কর্মীদের তালিকা তৈরি করা এবং সাহায্যের নির্দেশ দিয়েছেন হাসিনা নেতাকর্মীদের সক্রিয় হওয়ার বার্তাও দিয়েছেন তার নির্দেশ রাজধানী থেকে ইউনিয়ন পর্যায় পর্যন্ত জনসংযোগ বাড়াতে হবে সমাজ মাধ্যমে সক্রিয় থাকারও উপদেশ দেন তিনি পাশাপাশি বর্তমান সরকারের অপকর্মের বিরুদ্ধে সরব হওয়ার নির্দেশও দেন সংগঠনকে শক্তিশালী করে আন্দোলনের পরিকল্পনার নির্দেশ দিয়েছেন দলের নেতাকর্মীদের নেত্রীর আশ্বাস একদিন অন্ধকার সময় কেটে যাবে এবং আওয়ামী লীগ আবারও আলোতে ফিরে আসবে সংগঠন চাঙ্গা করার দাওয়ায় দেওয়ার পাশাপাশি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে চুরি বিদেশে অর্থ পাচার করা পাঁচ হাজার কোটি টাকার ফিক্সড ডিপোজিট ও বিদেশে বিনিয়োগ এবং দেশের মানুষকে নির্যাতন করার মতো অভিযোগ ফের তুলেছেন হাসিনা তার মতে দেশে আইন শৃঙ্খলা নেই ফলে মানুষ ভীত তিনি ইউনুসকে জঙ্গি ও খুনিদের সঙ্গী হিসেবে বর্ণনা করেছেন আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশ ভোট তবে লড়তে পারবে না আওয়ামী লীগ এ প্রসঙ্গে হাসিনা বলেন জনসমর্থনের ভয়েই ইউনি সরকার আওয়ামী লীগ ও ছাত্রলীগকে দমানোর চেষ্টা করছে